প্রায় চার ঘন্টা চলমান সংঘর্ষের পর কিন্তু এই মুহূর্তে ঘটনাস্থলে এসে হাজির হয়েছে বিজিবি। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এই থমথমে যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবার জন্য কিন্তু তারা প্রস্তুতি গ্রহণ করছেন। আমরা আপনারা জানেন যে ঢাকা কলেজের সামনে এবং সায়েন্স ল্যাব সায়েন্স ল্যাব মোড়ে দুটি পয়েন্টই কিন্তু কোটা বিরোধী এবং কোটার পক্ষে যারা রয়েছেন তাদের কিন্তু চার ঘন্টা ধরে সংঘর্ষ চলছিল। আমরা তথ্য পেয়েছি এখানে কিন্তু ককটেল বিস্ফোরণ হয়েছে এবং লাঠি সোটা নিয়ে উভয় পক্ষই কিন্তু আক্রমণাত্মকভাবে তারা তাদের যেই সংঘর্ষ সেই সংঘর্ষ চলমান ছিল। সেই সংঘর্ষের পর এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবার জন্য আমরা দেখতে পাচ্ছি বর্ডার গার্ড বিজিবি কিন্তু তাদের কার্যক্রম শুরু করেছে এবং শিক্ষার্থীরা এবং যারা কোটার পক্ষে রয়েছেন তাদের মধ্যে যেই চলমান সংঘর্ষ, আপনারা জানেন চার ঘন্টা যাবৎ কিন্তু এই সংঘর্ষ চলমান ছিল। সেই সংঘর্ষে কোটা বিরোধী যারা ছিল তারা মূলত তাদের আজকের যে কর্মসূচি সেই কর্মসূচি পালন করবার জন্য তারা শহীদ মিনার অভিমুখে তারা গমন করছিলেন। তারা আমাদেরকে যেমনটি অভিযোগ করছিলেন যে আসলে তারা শহীদ মিনার মুখে গমন করবার চেষ্টা করলে তাদের বাধা প্রদান করা হয়। ঢাকা কলেজের সামনেই কিন্তু তাদেরকে বাধা দেওয়া হয় এবং তাদের উপর ইট পাটকেল নিক্ষেপ করা হয়, এমনটি অভিযোগ কিন্তু তারা করেছেন। তারপর থেকে কিন্তু তারাও আক্রমণাত্মকভাবে কিন্তু লাঠি সোঁটা নিয়ে তারা তারা পাল্টা আক্রমণ করে এবং এই যেই এলাকাটি রয়েছে সেই এলাকাটি কিন্তু রণক্ষেত্রে পরিণত হয় এবং এই রণক্ষেত্রে কিন্তু যারা সাধারণ মানুষ অর্থাৎ যারা এই সড়ক ব্যবহার করে থাকেন তাদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে চার ঘন্টা যাবৎ। সেই আতঙ্কের কারণে এখানকার যেই পরিস্থিতি সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবার জন্য কিছুক্ষণ আগে এখানে বিজিবি এসেছে। আমরা দেখতে পাচ্ছি বিজিবির পক্ষ থেকে কিন্তু দুই পক্ষের সাথে কথা বলে বিষয়টি যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে অর্থাৎ যে সংঘর্ষ ধাওয়া পাল্টা ধাওয়া ঘন্টার পর ঘন্টা চলমান রয়েছে সেই সংঘর্ষটি কিন্তু তারা মোকাবেলা করবার জন্য এবং নিয়ন্ত্রণে আনবার জন্য চেষ্টা করছেন। আমরা এখন যে চিত্রটি দেখতে পাচ্ছি এবং এখানে যেহেতু উভয় পক্ষের অবস্থায় কিন্তু মারমুখী পরিস্থিতি রয়েছে সেই কারণেই কিন্তু সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু এই সড়কে চলাচলের ক্ষেত্রে অনেকটা ঝুঁকি তৈরি হয়েছিল। সেই ঝুঁকির কারণে আমরা জানতে পেরেছি অনেকেই কিন্তু আহত হয়েছেন এবং সেই আহতদেরকে কিন্তু বিভিন্ন হসপিটালে নেওয়া হয়েছে এবং যারা আহত হয়েছেন তাদের তাদের পক্ষ থেকে কিন্তু এখনো সুনির্দিষ্টভাবে তেমন সংখ্যা কিন্তু এখনো এখনো জানানো হয়নি। তবে এখনো কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হয়নি, যে কারণে মূলত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে এই যে পরিস্থিতি এখন চলমান রয়েছে সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সায়েন্স ল্যাব মোড়ে যেই কোটা বিরোধী যারা আন্দোলনকারী রয়েছে তারা কিন্তু সেখানে অবস্থান করছেন এবং সেখান থেকে কিন্তু তারা তাদের গন্তব্য অর্থাৎ শহীদ মিনারে তারা যাওয়ার চেষ্টা করছেন, যেই চিত্রটি আমরা দেখছি। এবং কিছুক্ষণ পরপর কিন্তু উভয় পক্ষের মধ্যে যেই সংঘর্ষ চলমান রয়েছে সেই সংঘর্ষ কিন্তু রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নিচ্ছে এবং এই রক্তক্ষয়ী সংঘর্ষে এখন পর্যন্ত বেশ কয়েকজনকে কিন্তু আমরা আহত হতে দেখেছি এবং সেই আহতদের কিন্তু হসপিটালে পাঠানো হয়েছে। তবে এখন পর্যন্ত সুনির্দিষ্টভাবে বলা হয়নি কয়েকজন আহত হয়েছেন। এবং তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি সেটি হচ্ছে এই সড়ক যে সাধারণ মানুষ যারা এই সড়কে চলাচল করেন তাদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে এবং এই সড়কে যান চলাচল বন্ধ রয়েছে এবং একটি রণক্ষেত্রের মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এখানে সড়কের মধ্যে ইট পাটকেল এবং সড়কের মাঝখানে যেই ডিভাইডারগুলো রয়েছে সেই ডিভাইডারগুলো কিন্তু ভেঙে ফেলা হচ্ছে এবং শিক্ষার্থীরা আক্রমণ শিক্ষার্থীরা কিন্তু শাহবাগের দিকে যাবার চেষ্টা করছেন এবং এতে করে দুই পক্ষের মধ্যেই সংঘর্ষ প্রায় চার ঘন্টার বেশি সময় ধরে কিন্তু এই সংঘর্ষ চলমান রয়েছে।